আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের শারীরিক যোগ্যতা যাচাই ও স্বাস্থ্য পরীক্ষা গ্রহণের তারিখ, কেন্দ্র ও বিন্যাস প্রকাশিত করেছে। পরীক্ষার তারিখ দোসরা মে শুরু হয়েছে, এখানে একুশে জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। কবে কোন জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে। নিয়মিত এরকম সকল চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে কারারক্ষী ও মহিলা কারারক্ষী দুই হাজার পঁচিশ আবেদনকারী প্রার্থীদের শারীরিক যোগ্যতা যাচাই ও স্বাস্থ্য পরীক্ষা গ্রহণের তারিখ ও কেন্দ্র বিন্যাস এখান থেকে দেখে নেবেন কবে কোন জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোথায় মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে এবং এক্সাম টাইম এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারবেন। আশা করি এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারছেন আপনার পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে। এরপর দেখতে পাচ্ছেন নিচে তারা কিছু কথা বলে রেখেছে। বর্ণিত জেলাসমূহের পাশে উল্লেখিত কেন্দ্র, তারিখ ও সময় উল্লেখপূর্বক নিম্নবর্ণিত শর্ত সম্বলিত প্রবেশপত্র ইস্যু করার জন্য অনুরোধ করা হলো। কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনাদের যে সকল নির্দেশনা পালন করতে হবে এখানে বিষয় সম্পর্কে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। আশা করি ভিডিও থেকে দেখে নিতে পারছেন আপনার জেলার পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। এরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। ধন্যবাদ সকলকে।